বিরল দৃশ্য, পুচু পিপির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এটা দেখতে পাওয়া যায় না খুব একটা। এই মায়ের পায়ে মলমটা হাত দিয়ে ও চোখে হাত দিয়েছে, এখন জ্বলছে চোখ খুব। বড় মেয়েটা ছোট মেয়েটাকে ঘুচাচ্ছে। দেখুন, এর এখন আক্কেল হয়নি, এর চেহারাতেই বড় হয়েছে, কিন্তু এমনি এখনো বাচ্চা।
ভিটামিন D3টা এই যে একটাই ছিল ওষুধ,
হ্যাঁ, কি করেছে ওটা?
ছিঁড়ে দিয়েছে।
আমার মাকে কি করে দেখুন, রাত্রেবেলায় কাঁধে বসে আছে, আর মা কিচ্ছু বলে না, যা করে মা সহ্য। Good morning, Radhe Radhe. মেয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। রিমি আর আমি নিয়ে যাচ্ছি মেয়েকে। আর বাবা আমাদের গাছ থেকে, ছোট্ট বাগান থেকে বাবা তুলে নিয়ে এসছে শাক। এই যে এটা কলমি শাক, এই যে এটা লাল শাক, এই দেখুন লাল শাক, এগুলো সব লাল শাক। আর এটা লাউ শাক। আমাদের যে লাউ গাছ উঠে গেছে উপরে, দেখছেন? মাকে এখন প্রণাম করতে এসেছিলো স্কুল যাওয়ার জন্য, আর এখন আদর খাচ্ছে।
চলো এসে খাবে বাকিটা।
চলো এসে আদর খাবে।
ব্যাগ নাও, ব্যাগ ব্যাগ ব্যাগ।
স্কুলে দুষ্টুমি করবে না, হ্যাঁ দুষ্টুমি করবে না, খেলবে বন্ধুদের সঙ্গে। বাই করো আমাকে, বাই।
এদিকে এদিকে এদিকে, টাটা।
যাও
চলো।
যাও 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 যাও। পুচুকে স্কুলে দিয়ে আসার সময় এই যে পমফ্রেট মাছ নিয়ে এসেছি। আজ সোমবার, প্রচুর আর আমার জন্য শুধুমাত্র। দেখো মাছটা, এই দেখো পমফ্রেট মাছ, 600 টাকা কিলো, 650 টাকা। 8টা বাজতে 5 বাজে, আর বাবা খাওয়ার জন্য বসে যাচ্ছে সকাল সকাল ভাত, কারণ বাবা স্কুল যাবে। আর আমার মা পায়ের ব্যথায় মা লড়তে পারেনি, তাও মা সকালে বাবাকে ভাত করে দেয়, ভাত দুটো তিনটে তরকারি, কত ভালোবাসে। আর বাবা, তুমি মাকে ভালোবাসো? বাবা তুমি মাকে ভালোবাসো?
হ্যাঁ, ওই তো আমার মা বলে প্রয়োজনে ভালোবাসা।
কি মা কি বলে, প্রয়োজনে ভালোবাসো? মানে তোমার এই ভাতটি প্রয়োজন সকালের জন্য ভালোবাসো? 10টা বেজে গেছে, এখন পুচুকে আনতে যাবো। এই যে রিমি রেডি হয়ে বেরোচ্ছে, পুচুকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে আরও। পুচুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, পুচু এবারে খিচুড়ি খাবে। পুচু, আজকে স্কুলে কেমন হলো?
দারুণ।
আজকে স্কুলে মজা হয়েছে?
পচা মজা,
অনেক মজা হয়েছে?
পচা মজা।
পচা মজা নয়। আর অন্যার সঙ্গে খেলেছো আজকে?
হ্যাঁ।
রিমি স্নান হয়ে গেছে, ভাত নিয়েছে, ভাত খাবে। আর বোন,
সর সর,
তুই ভাত খাবি না বোনু?
ও না খেয়ে থাকলেও হয়, কোনো অসুবিধা নেই।
কি করবি? ভাত খেয়ে নিবি? চা পরে খাবি, ভাত খেয়ে নে। হ্যাঁ ভাত খেয়ে নে। ভাত, শাক, এটা পেঁপে সিদ্ধ, ভাজা, ভেন্ডি সেদ্ধ, ডাল, এটা মিক্সড ভেজ, আর এটা হচ্ছে পমফ্রেট শুক্তো আর কি, আর এটা পমফ্রেট।
বাবা,
আর মেয়ে খাবে এরপরে একটু পরে, আমিও খেয়ে নিই। বোনও খেতে বসেছে এখানে, আর রিমিও খেতে বসেছে এখানে। রিমি যে ডিউটি যাচ্ছে, বৃষ্টি পড়ছে, আমি দিতে যেতে পারছি না, ওই জন্য রিমি যাচ্ছে একা একাই।
দাঁড়া, মা ভালো করে পড়াশোনা করে বিয়ে করবে, নাহলে কিন্তু তুমি ভালো পরীক্ষা পাবে না, এই জন্য তুমি ভালো করে একদম লেখাপড়া করবে, A B C D E F G।
আর কি বলছি, মা তো ডিউটি করতে যাচ্ছে, পড়াশোনা করতে যাচ্ছে না।
পড়াশোনা করতে যাচ্ছে।
কে বললো? যা তুমি আসো, টাটা।
মা ভালো করে পড়াশোনা করবে।
দাঁড়া
তোমার ব্যাগটা ধরে।
না দেবো।
হ্যাঁ, টাটা। আমার জন্য চকলেট নিয়ে আসবে।
জল দৃশ্য, পুচু পিপির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এটা দেখতে পাওয়া যায় না খুব একটা। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাগ্য ভালো, আমাদেরও ভাগ্য খুব ভালো। ওই যে ওকে খাইয়ে দিল, এই দিয়েছে, হেঁচো দিয়ে দিয়েছে মুখের উপরে। এই পুচু ঘুম থেকে উঠে কাঁদছিল, এখন ওই পিপি খাইয়ে দিল ওকে, এখন ঠিক আছে।
তুমি আসুন না।
তুমি আসল মা? ওই আসল মা নয় তা কে আসল মা?
আমি
তুমি আসল মা। আমি এখানে কাজ করছি আর মেয়ে চলে এসছে। মেয়ে বলছে বাবা তোমার কাছে একটু থাকবো। আমার এই লুজ পেজগুলো নিয়ে পরে এখন ছবি আঁকছে। এটা হাতে আবার একটা গার্ডার দিয়েছে, বলছে যাতে হাত থেকে যাতে পেন্সিলটা না খুলে যায় ওই জন্য আবার হাতে একটা গার্ডার নিচ্ছে। চুলে একটা গার্ডার ছিল আটা, সেটা খুলে পরে হাতে নিয়েছে। বলছে আমি এটা করে লিখবো। কী হবে এটা করে লিখলে কি হবে? খুলবে না হাত থেকে? বুদ্ধি আছে তোমার মা।
কিন্তু এটা একটু ধরিয়ে দাও বাবা।
ওটা আমি পারি না, আমার ওটা মায়ে পারে, আমি জানি না। আর এটা আমার JBL এর স্পিকার, হেভি সাউন্ড, এত সুন্দর সাউন্ড, JBL charge 5 এটা।
হ্যাঁ বাবা,
আর এটার থেকে আমি সাউন্ড রেকর্ড করি। পড়ে নাও তুমি, ছবি এঁকে নাও। হ্যাঁ, আমি মাকে আনতে যাবো এরপরে।
মাকে আনতে হবে।
হ্যাঁ, 8টা 15 বাজে, এখন রিমিকে নিতে যাবো ডিউটি থেকে। ফোন করেছিলাম, ওকে বললো 5 মিনিট পরে আসো, ওই জন্য একটু পরে বেরোচ্ছি। নাহলে ওর ডিউটি শেষ হয় 8টার সময়, হ্যান্ড ওভার দিতে এই করতে সেই করতে ওই 8:30, প্রায় 8টা 15-20 বেজে যায়। রিমিকে নিয়ে চলে এসেছি, নিতে এসেছিলাম ওষুধ দোকানে, বাবার আর প্রচুর ওষুধ নেওয়া হয়ে গেছে। এই যে চলো এবার বাড়ি যাই। মায়ের পায়ে ব্যথার মলম লাগিয়েছে, মায়ের পায়ে ব্যথা হচ্ছে, সে মায়ের পায়ে মলমটা হাত দিয়ে ও চোখে হাত দিয়েছে, এখন চোখ খুব জ্বলছে ওর, কাঁদছে, এই ঢং কাঁদছে মা। মা ওর চোখে ভাব দিয়ে দিচ্ছে, জল দিয়ে ধুইয়ে পরে। বড় মেয়েটা ছোট মেয়েটাকে ঘুচাচ্ছে। দেখুন এর এখন আক্কেল হয়নি, এর এখন আক্কেল হয়নি, আর এর হবে কি করে? এ এখনো অনেক বাচ্চা আছে, এ চেহারাতেই বড় হয়েছে, কিন্তু এমনি এখনো বাচ্চা। কি করছে এরা? রিমি এখানে খেতে দিচ্ছে, বাকি সবাইকে খাওয়া হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি আর তুমি বাকি, আমি তুমি বুনু বাকি। মা এখানে শুয়ে পড়েছে, মা পায়ে ব্যথা। এটা এই যে এটা একটা প্লাস্টিকের সাপ, এটা হট করে বোন আমার গায়ে দিয়ে দিচ্ছে, আমি খুব ভয় পেয়ে গেছি। আর ডিনারে রুটি, স্যালাড, পনির তরকারি আর রায়তা। বোনও বসে গেছে, রিমি বসবে, রিমি খাবার নিয়েছে, এখন মেয়েকে ওষুধ খাওয়াচ্ছে রিমি।
ওষুধ খাওয়ানোর পরে খেতে বসবে। মা ওখানে সিরিয়াল দেখছে একটু, আর আমার মেয়ে কিছুই পায়নি, আর এন্টারটেনমেন্টে কোনো জিনিস না পেয়ে মায়ের সঙ্গে সিরিয়ালই দেখছে। কি করবে বেচারি, বেচারির বড় দুরাবস্থা, ওকে কার্টুন টার্টুন দেওয়া হয় না, ওই জন্য ওই করছে। প্রচুর ব্রাশ হয়ে গেল, এবারে ঘুমিয়ে পড়বে প্রচুর। এখন তো শুবে, এখন ঘুমোবে না ও, এখন 1 ঘন্টা পরে ঘুমোবে।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও।
শুয়ে পরে এদিক ওদিক এপাশ ওপাশ করবে, তারপর ঘুমোবে।
একবার মায়ের পেটে উঠবে, একবার বাবার পেটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এই যে শুরু হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, শুরু হয়ে গেছে ওর কাণ্ড। কি করেছে?
ভিটামিন D3টা এই যে একটাই ছিল ওষুধ,
হ্যাঁ কি করেছে ওটা?
ছিঁড়ে দিয়েছে।
ছিঁড়ে ফেলে দিয়েছে।
এই তো ভেতরে কিছু নেই, তুমি দেখতে পাচ্ছ না?
এই ভিটামিন D3টা পুরো ছিঁড়ে দিয়েছে।
ওপরে তোলা ছিল, ওপরে নিচেও ছিল না, যেখানে হাত পাবে সেরকম জায়গায় নেই। তার মানে নিশ্চয়ই চেয়ার নিয়ে গিয়ে পেরেছে।
এই একটা একটা ওষুধের দাম দেখাচ্ছি, 38 টাকা করে দাম একটা একটা ওষুধের দাম।
এটা খালি ছিঁড়ে ফেলে দিয়েছো না ছিঁড়ে ফেলে খেয়ে নিয়েছো?
ছিঁড়ে ফেলে খেয়ে নে।
ছিঁড়ে ফেলে খেয়ে নিয়েছে। মেয়ে এখন ওর মাকে সাজাচ্ছে, এই যে দেখুন দুটো হেয়ার ব্যান্ড এনে পরিয়েছে এই রাত্রেবেলায়। কটা বাজছে? 10:30 বাজছে এখন। কি অবস্থা। আর ওই যে মেয়ে নিয়ে আসছে সব ওই ড্রয়ার থেকে খুলে খুলে। মা রাত্রি হয়েছে মা, এবার ঘুমিয়ে পড়ো। আমার মাকে মনে করে ওর মানে কি বলবো, যা খুশি করে মায়ের সঙ্গে। এই যে এই কাঁধে বসে আছে এখন।
পড়ে কেন পুরো শেষ হয়ে যাবে।
আমার মাকে কি করে দেখুন, রাত্রেবেলায় কাঁধে বসে আছে, আর মা কিচ্ছু বলে না, যা করে মা সহ্য করে যায়, সারাদিন ওর সঙ্গে থাকে না মা। এই কটা বাজছে দেখবেন, এই দেখুন 10:30 বাজছে রাত্রি। আর রাত্রি হলে ও শুরু হয়ে যায়। দেখুন Vikram Betal, দেখে মনে হচ্ছে না Vikram Betal.
মাথা পড়ে যাবে, মাথা পড়ে যাবে।
আজকে ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই লাইক করবেন। লাইক করলে আমাদের চ্যানেলের গ্রোথ অনেক বাড়বে তাড়াতাড়ি। Good night, Radhe Radhe, bye.